এখানে হিন্দু মুসলিম উভয় সমাজের মানুষ আছেন। সমস্যা এখানে যখন আমার সরস্বতী মায়ের কোনো সমস্যা হচ্ছে, সরস্বতী মায়ের হয়ে দুটো কথা বললে মুসলমানদের দল, আর এখানে ফতেমা মায়ের কথা বললে আমি দালাল। যাব কোথায়? আজকে বলে এসেছি এক জায়গায়, থানা অফিস এসডিপিওকে বলে এসেছি যে দালালকে দালাল বলবো না তো কি বলবো, কিন্তু আমাকে দালাল কার বলছে? বিজেপি তৃণমূলের। আমাকে যদি বলতো বঞ্চিত মানুষের দালাল, আমি বলবো 100 বার বলো। আমাকে যদি বলে নমশূদ্র, মতুয়া, মুসলিম, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষের নওশাদ দালাল, আমি বলবো আমাকে 100 বার বলো, আমাকে শুনতে ভালো লাগবে। আমি দালাল, বঞ্চিত মানুষের দালাল। আমি দালাল কার? ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্তদের, তাদের সাথে অন্যায় হচ্ছে তাদের হয়ে কথা বলবো। দালাল বললে আমি 100 বার দালাল। আমি দালাল তাদেরই বলবো, আমাকে ভালো লাগবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার্স যারা আছে তাদের বঞ্চিত হচ্ছে, তাদের হয়ে কথা বলছি বলে আমাকে যদি দালাল বলে, আমি 100 বার দালাল শুনতে ভালো লাগবে আমার। এখানে হিন্দু মুসলিম উভয় সমাজের মানুষ আছেন। ভোটের সময় যত বড় পারবে তিলক কাটবে, আর মাথায় টুপি হাজি রুমাল চড়িয়ে দিয়ে এ বড় বড় হিন্দু সাজবে আর বড় বড় মুসলমান সাজবে। তাই আমি বলি ভাই, তোকে হিন্দু আর তোকে মুসলমান সাজতে হবে না, তুমি মানুষ সেজে মানুষের কাজ করো, এটাই আমরা চাই। আপনারা এখানে বিভিন্ন ধর্মের মানুষেরা আছেন, নিশ্চিতভাবে আপনারা জানেন আমি যখন চিৎকার করছি, আমি যখন বলছি এই দেবত্ব সম্পত্তি উদ্ধার করতে হবে, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে হবে, তখনই মমতা ব্যানার্জির সরকার, এই বিশ্বজিৎ বাবুরা ভয় পাচ্ছে। এবং সাথে সাথে এই শান্তনু বাবুরা যারা বিভাজনের রাজনীতি করে, শুধুমাত্র এমপি এমএলএ হয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়, তারাও ভয় পাচ্ছে। তারা কি করছে? যখনই আমি দেবত্ব সম্পত্তি উদ্ধার করে দেবদেবীর নামে, মন্দিরের নামে ফিরিয়ে দেওয়া হোক, যখনই আওয়াজ আমি তুলছি তখনই বলছি আইএসএফ এর নেতার মাথায় টুপি মুখে দাঁড়ি, ও মুসলমানদের দল, ওর কাছে তোরা যাস না। আর যখনই আমি বলছি ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে মসজিদ মাদ্রাসাকে বুঝিয়ে দেওয়া হোক, তখনই কি বলছে এই Naushad Siddiqui এখন আবার বলতে শুরু করেছে। আগে বলতে বিজেপির দালাল, এখন বলছে আবার তৃণমূলের দালাল, ওর কাছে যাস না। যাবো কোথায় ভাই? যাওয়া কি বন্ধ করে দেবো? লড়াই আছি, লড়াইয়ে থাকবো। লড়াইটা হচ্ছে ন্যায়কে প্রতিষ্ঠা করার লড়াই আছি, কিন্তু সমস্যা ওখানেই। আপনারা জানেন 2022 সালের ডিসেম্বরে টেট পরীক্ষা নিয়েছিল এই মমতা ব্যানার্জির সরকার। যদিও টেটে যারা পাস করেছে ভাইভাতে ডাকেনি, 2023-এ আবার টেট নিয়ে নিচ্ছে। এই নিয়ে আন্দোলনও চলছে, এ কথা আমি বিধানসভাতেও বলেছিলাম। কিন্তু 2022 সালে যখন টেট পরীক্ষা হচ্ছিল, হয়তো আপনারা ভুলে গিয়েছেন, আমি কিন্তু ভুলিনি সেই দিনের কথা, যখন আমার হিন্দু সমাজের মা বোনেরা পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাতে এই বড় বড় মমতা ব্যানার্জির সরকার স্বচ্ছতা, নিজেরা কত স্বচ্ছ আছে প্রমাণ করার জন্য আমার হিন্দু সমাজের মা বোনেদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল। তখন কোনো শান্তনু বাবুর কোনো আওয়াজ শুনিনি, কোনো শান্তনু বাবুকে তখন শুভেন্দু বাবুকে প্রতিবাদ করতে শুনিনি। ওই দিন এই Naushad Siddiqui Indian Secular Front কিন্তু আমার হিন্দু সমাজের মা বোনের পাশে দাঁড়িয়ে এই রাজ্য সরকারের অপদার্থতার আমরা প্রতিবাদ করেছি।
আমরা ভুলে যাচ্ছি না ওই দিনের কথা। হিজাব পরে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল, তার হিজাব খোলানোর চেষ্টা করেছিল, তারও প্রতিবাদ করেছি। সমস্যা এখানে, যখন আমার সরস্বতী মায়ের কোনো সমস্যা হচ্ছে, সরস্বতী মায়ের হয়ে দুটো কথা বললে মুসলমানদের দল, আর এখানে ফতেমা মায়ের কথা বললে আমি দালাল। যাব কোথায়? আজকে বলে এসেছি এক জায়গায়, থানা অফিস এসডিপিওকে বলে এসেছি যে দালালকে দালাল বলবো না তো কি বলবো, কিন্তু আমাকে দালাল কার বলছে? বিজেপি তৃণমূলের। আমাকে যদি বলতো বঞ্চিত মানুষের দালাল, আমি বলবো 100 বার বলো। আমাকে যদি বলে নমশূদ্র, মতুয়া, মুসলিম, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষের নওশাদ দালাল, আমি বলবো আমাকে 100 বার বলো, আমাকে শুনতে ভালো লাগবে। আমি দালাল, বঞ্চিত মানুষের দালাল। আমি দালাল কার? ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্তদের, তাদের সাথে অন্যায় হচ্ছে তাদের হয়ে কথা বলবো। দালাল বললে আমি 100 বার দালাল। আমি দালাল তাদেরই বলবো, আমাকে ভালো লাগবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার যারা আছে, তাদের বঞ্চিত হচ্ছে, তাদের হয়ে কথা বলছি বলে আমাকে যদি দালাল বলে, আমি 100 বার দালাল শুনতে ভালো লাগবে। এখানে হিন্দু মুসলিম উভয় সমাজের মানুষ আছেন, একটু বলুন তো, 2014 সালের আগে যিনি আমার গরিব এখানে ঘুমটিতে চা বিক্রি করে, যিনি সকালে অটোটা টোটোটা নিয়ে বার হয়, সেই হিন্দু বাপকে প্রশ্ন করছি, সেই মুসলিম বাপকে প্রশ্ন করছি, আপনার ব্যবসা এখন উন্নতি হয়েছে না তলনিতে চলে যাচ্ছে? আপনারাই বলুন। একজন মুসলমানকে বাঁচাতে এসেছিল আর একজন হিন্দুকে বাঁচাতে এসেছিল, কিন্তু দুঃখের বিষয়, না মুসলমান ঠিকঠাক তার দিন যাপন করতে পারছে, না হিন্দু ভাইটা সকালে বেরিয়ে সন্ধ্যায় তার রুজি রুটিটা ঠিকঠাক হচ্ছে। কিন্তু এই হিন্দু মুসলমানকে বাঁচাবার চক্করে অমিত শাহজির ছেলে জয় শাহাজি, তার ব্যবসার এই 15,000 গুণ বেড়ে গেল, আর মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বেড়ে গেল। আর আমার পাড়ায় রাম কাকা আর রহিম চাচা অবস্থা দিনকে দিন আরো তলনিতে চলে যাচ্ছে। তাই আপনাদের অনুরোধ করছি, এই চক্করে পা দেবেন না। একজন হিন্দুকে বাঁচাতে আসছে আর একজন মুসলমানকে বাঁচাতে আসছে। আর এই ভোটের সময় যত বড় পারবে তিলক কাটবে, আর মাথায় টুপি হাজি রুমাল চড়িয়ে দিয়ে এ বড় বড় হিন্দু সাজবে আর বড় বড় মুসলমান সাজবে। তাই আমি বলি ভাই, তোকে হিন্দু আর তোকে মুসলমান সাজতে হবে না, তুমি মানুষ সেজে মানুষের কাজ করো, এটাই আমরা চাই। দুঃখ লাগে এটাই, আমাদেরকে যেভাবে যে ব্যবহার করছে আমরা ব্যবহৃত হয়ে যাচ্ছি। আমাদেরকে একটু ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে ভোটটা দেওয়ার আগে, ইভিএম মেশিনে ভোটটা দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে যে আপনার এই ভোটটাতে এই ভোটটা নিয়ে, এই ভোটটাতে যাকে দিচ্ছি আপনার কতটা উপকার করবে, সমাজের কতটা উপকার করবে, দেশের কতটা উপকার করবে, একটু ভাবতে হবে। আর না হলে ওই ধর্মের নামে ভোট চাইবে, বর্ণের নামে ভোট চাইবে, জাতের নামে ভোট চাইবে, ভোট হয়ে যাবে, ভোট নিয়ে পার্লামেন্টে চলে যাবে, 1,85,000 টাকার ওপরে মাইনে পেয়ে যাবে, মোটা অঙ্কের মাইনে পাবে, 5 বছর শেষে পেনশন পাবে। কিন্তু যারা ভোট দিয়ে নেতা বানালো, ভোটারদের অবস্থা ক্রমশ তলানিতে চলে যাচ্ছে, যেমন আরও যাবে। এখানে কৃষক সমাজের মানুষেরা আছেন। আমরা কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠাবো? আমরা কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে এই জন্যই পাঠাবো, পার্লামেন্টে গিয়ে আমি কৃষক আমার দুর্দশার কথা তুলে ধরবে, পার্লামেন্টে যাবে, যেখানে আইন তৈরি হবে সেই আইনসভাতে গিয়ে কৃষকদের হয়ে কথা বলবে, যে আইন হবে, আইনের অ্যামেন্ডমেন্ট হবে, সংযোজন হোক আর বিয়োজন হোক, কৃষকদের পক্ষে হবে। তাই জন্যই তো কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠায়। কিন্তু দুঃখের বিষয়, শান্তনু বাবুকে এই বনগাঁর লোকসভার কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো। শান্তনু বাবুদের দলের লোকেরা, শান্তনু বাবুদের সরকার কৃষকদের পক্ষে বিল পাস করা তো দূরের কথা, কৃষকদের বিপক্ষে বিল পাস করিয়েছিল। তাই সময় এসেছে বনগাঁ লোকসভার এই ফতেপুর অঞ্চলের কৃষকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কৃষকদেরকে বুঝিয়ে দিতে হবে, শান্তনু বাবু আপনি পার্লামেন্টে যেতে আর পারবেন না, কারণ কৃষকরা আপনার পাশে নাই। পার্লামেন্টেও 2019-এ পার্লামেন্টে পাঠানোর জন্য এই ফতেপুরের, এই হরিণঘাটার, এই বনগাঁর কৃষকরা আপনাকে ভোট দিয়ে পাঠিয়েছিল, কিন্তু আপনি ভোট নিয়ে কৃষকদের পক্ষে কথা বলা তো দূরের কথা, বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে যে বিল পাসগুলো করেছিল, আপনি সেখানে নীরবতার ভূমিকা পালন করেছেন, আপনি সেখানে নীরব ছিলেন। আমরা ভেবেছিলাম আপনি আমাদের হয়ে কৃষকদের হয়ে কথা বলবেন, কৃষকদের হয়ে কথা বলা তো দূরের কথা, এই শান্তনু বাবুদের সরকার কৃষকদের বিপক্ষে বিল পাস করে কৃষকদেরকে শোষণ করার চেষ্টা করছিল। কেমন বিল? 3টে বিল পাস করিয়েছিল। আমি একটা বিলের কথা বলি, যেটা অত্যন্ত ভয়ঙ্কর, ন্যূনতম যে আপনার মিনিমাম প্রাইস যেটা হয়, উৎপাদিত ফসলের যে দামটা, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে। কেমন আপনাদেরকে শোষণ করার চেষ্টা করেছিল ব্রিটিশ পিরিয়ডে, যেভাবে নীলকর সাহেবরা নীল চাষিদের সাথে আচরণ করত, যেভাবে নীল চাষিদেরকে শোষণ করত, এই যে বিল নিয়ে আসছে বিজেপি সরকার, সেই বিলের মাধ্যমে নতুন করে কর্পোরেটদের হাতে এই চাষ ব্যবস্থাটাকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল। এবং এই কর্পোরেটরা আপনার আমার এলাকার ছোটখাটো কৃষকদেরকে শোষণ করার জন্য তারা উঠে পড়ে লাগতো। তাই দুঃখের বিষয়, আমরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, আমরা ভেবেছিলাম আমাদের কথা বলবে পার্লামেন্টে গিয়ে, তার পরিবর্তে দেখলাম তারাই আমাদের বিরুদ্ধে বিল পাশ করলো। আর এদিকে বিশ্বজিৎ বাবুরা এসে মিষ্টি মিষ্টি কথা বলে ভোট চাইছে। বিশ্বজিৎ বাবুদের কথা ভুলে যাচ্ছি না, যদিও বিশ্বজিৎ বাবু তখন কোন দলে ছিল আমাকে এখন হিসাব করে বলতে হবে। তা বর্তমান বিশ্বজিৎ বাবুদের যে দলে আছে সেই দলের কথাও ভুলে যাচ্ছি না। বিশ্বজিৎ বাবুদের দলের যে এমপিগুলো ছিল, আমরা আশা করেছিলাম পশ্চিম বাংলা থেকে এত কটা এমপি গিয়েছে, বিজেপির এই আনা বিলের বিরোধিতা করবে, কিন্তু দুঃখের বিষয় বর্তমান বিশ্বজিৎ বাবু যে দলে আছেন সেই দলের কোনো এমপিরা কিন্তু একটাও শব্দ খরচ করেনি কৃষকদের পক্ষে। তারা ভুলে যাচ্ছি না, কৃষকরা যখন দেখলো তাদের স্বার্থে আঘাত লেগেছে, তাদেরকে সেই পুঁজিপতিদের দ্বারা আবার পরিচালিত হতে হতে পারে, সেই জন্য যখন কৃষকরা তাদের স্বার্থের কথা ভেবে তারা ভারত বন্ধের ডাক দিয়েছিল, আমরা কৃষকদেরকে সংহতি জানিয়ে আমরাও কিন্তু ভারত বন্ধকে সফল করার জন্য এবং যাতে বিজেপি সরকার চাপে পড়ে কৃষকদের বিরুদ্ধে যে বিলগুলো নিয়ে এসেছে সেইগুলো যাতে উইথড্র করে নেয়, তুলে নেয়, সেই জন্য আমরা ভারত বন্ধকে সফল করার জন্য পশ্চিম বাংলার জমিনে কৃষকদের কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা যখন বন্ধ করছিলাম, এই কৃষকদের কথা না ভেবে বিশ্বজিৎ বাবুদের দলের গুন্ডা মস্তানেরা কৃষকদের উপরে আক্রমণ করেছিল, ওই দিনে আইএসএফ এর কর্মীদের উপরে আক্রমণ করেছিল। তাই এই হরিণঘাটার কৃষকদেরকে বলবো, একদিকে যেমন বিজেপি কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, বিজেপিকে যেমন জবাব দেব, ওই বন্ধের দিনে তৃণমূলীরা যেভাবে বিরোধিতা করেছে এই বিশ্বজিৎ বাবুদেরও আমরা জবাব দেব। হবে তো নাকি? আর লড়াইটা ছিল, আন্দোলনটা ছিল কার বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে। ভারত বন্ধটা ডাকা হয়েছিল বিজেপির বিরুদ্ধে, আর তৃণমূল পশ্চিম বাংলাতে বন্ধটাকে সফল হতে দিল না। কারণটা কি একটু ভাবতে হবে। এখানে যদি বন্ধ সফল হয়ে যায়, ভাইপো হয়তো গ্যারেজ হয়ে যেতে পারে। ভাইপোকে বাঁচানোর জন্য বন্ধকে সফল হতে দিল না।